JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, পটেটো সুইট বল। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে দুটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটো গ্রেট করে নিব। আলু দুটি গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নিলে মাখানোটা খুব সুন্দর হয়, আলুর ভিতরে কোনো দলা দলা ভাব থাকে না। এখন আমি এর সাথে অ্যাড করে দিব 1 কাপ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে এখন মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে গোল গোল একটা শেপ দিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিব, তাহলে শেপটা দিতে খুব সুন্দর হয়। এরকম গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এক এক করে সবগুলো মিশ্রণ আমি এভাবে শেপ দিয়ে নেব। সবগুলো মিশ্রণ এরকম গোল গোল শেপ তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা আমি বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি এই বলগুলো দিয়ে দিব। বলগুলো আমি 10 মিনিট সিদ্ধ করে নেব। চুলার আঁচটা হাই হিটে রেখে দিব।
10 মিনিট হয়ে গেছে, বলগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এক একটা ফুলে ডাবল হয়ে গেছে আর এভাবে ভেসে উঠেছে, তাহলে বুঝবেন যে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলো বল আমি নামিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করে দিব 1 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি। এগুলোকে হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি বলগুলি দিয়ে দিব। এর সাথে টমেটো সস দিয়ে দিব 2 টেবিল চামচ। নেড়ে মিশিয়ে দিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ সয়া সস। ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এর সাথে অ্যাড করে দিব একটি ম্যাজিক মশলা। নেড়ে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার পটেটো সুইট বল। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। পরিবেশন করে নিয়েছি পটেটো সুইট বল। আমার রেসিপিটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।